আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চটজলদি দুইটার নাস্তার রেসিপি নিয়ে আজকে আমি চলে আইছি। এই যে পাঁচ মিশালি মাছ দিয়ে একটা খাবার তৈরি করা হবে, আর এখানে গুসু চিংড়ি, এই গুসু চিংড়ি দিয়ে একটা চপ বানানো হবে। আর এই যে সবজিগুলো কাটি রাখছে আমার মেজো বোন, আজকে দুইটা রেসিপি করে তুলে দেখাবে। এই দুইটা রেসিপি হচ্ছে, একটা হচ্ছে শীতকালীন সবজি দিয়ে নুডলস, আর একটা হচ্ছে চিংড়ি মাছের চপ। এই চিংড়ি মাছের চপটা নুডলসটা খুব মজার। এখন ও চুলায় আগুন ধরাই দিছে, কড়াইটা উঠাই দিয়ে এখন গরম পানি দিয়ে দিল। এই যে একটু পানির ভিতরে তেল দেওয়ার মানেটা কি জানেন? যাতে তেলটা দেওয়ার পরে নুডলসটা একটু ঝরঝরে হয়। এদিকে চিংড়ি মাছের ভিতরে কাঁচামরিচ, পেঁয়াজ, ম্যাগির যে মশলাটা আছে ওর এক প্যাকেট এর ভিতরে ঢেলে দেওয়া হবে। এই ঢেলে দিয়ে তারপরে এইটারে ভালো করে দেখেন ঝাঁকিয়ে ঝুঁকিয়ে বার করে দিছি, তা আর কিনা ফেলাই দিতে হবে, যেন ভালো করে ঝাঁকিয়ে ঝুঁকিয়ে নিলাম। দেখেন মরিচের গুঁড়ি একটু দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এর ভিতরে একটু নুন হলুদ এই দিয়ে ভালো করে মাখাইয়ে, ও আরেকটা কথা, একটু আলু কুচনি দেবেন, দেখবেন যে আরও মজা লাগবে। আর এর লাস্টে এটি মাখানোর পরে একটু চালের গুঁড়োও দিয়ে দেবেন, দেখবেন আরও মজা লাগবে। এখন একটু হলুদ দেওয়া হলো। এইটা হলুদ দেওয়ার পরে আলু কুচনোটা দিয়ে এখন ভালো করে আমি এটা চটকাই নেব। চটকাইয়ে মানে রসটা বাইর করে দেবেন, যাতে ওই যে যে চিংড়ি মাছটা আছে ওই রসে চিংড়ি মাছটা খাইতে একটু মজা লাগে বেশি। এই দেখেন আমি ভালো করে মাখাচ্ছি, মাখানোটাই হচ্ছে মেইন। মাখানোটা না যদি ভালো না হয় খাইতে কিন্তু খুব একটা মজা লাগবে না। শীতকালটা আসলে আমার বোন এরকম পাঁচ ছয় প্রকারের সবজি দিয়ে নুডলসটা ভালো রান্না করে। নুডলসের সাথে এই চপটাও বানানো হচ্ছে। এখন গরম পানির ভিতরে ওই যে নুডলসটা ঢেলে দিল, নুডলসটা একটু সেদ্ধ হবে, দুই তিন মিনিটের জন্য সেদ্ধ করে রাখতে হবে। সেদ্ধটা যখন ভালো করে হয়ে যাবে তখন ওরা ঢেলে ফেলানো হবে। এখানে আমার মাখানোটা হয়ে গেছে, এই যখন সেদ্ধ হয়ে গেছে এখন ডাইলি ফেলানো হবে। ডাইলা হয়ে গেলে এটা ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে রাখবেন। এখন কড়াইতে তেল দিয়ে দেওয়া হলো। এই তেল দেওয়ার পরে দুটো তিনটে ডিম ভাঙ্গিয়ে ওই যে খুন্তি দিয়ে ঝরঝরি করতেছে। এই যে ডিম তিনটে দেওয়া হয়ে গেছে, এখন খুন্তি দিয়ে গুতোই গুতোইয়ে ঝরঝরি করে দিতে হবে। এখন ওই যে নুডলসের যে মশলা, এর একটু মশলা আবার এর ভিতরে দিয়ে দিল। এখন ঢিসে এই যে নামাই ফেলাইছে। এখন আবার কড়াইতে একটু তেল দিয়ে তার ভিতরে ওই যে যে সবজিগুলো, সেই সবজিগুলোরে ভালো করে নুন হলুদ মাখাইয়ে ওটারে ভাজতে লাগতেছে। আর আমি এদিকে একটু চালের গুঁড়ো ওই সেই চিংড়ি মাছের উপর দিয়ে ভালো করে মাখাই নিতেছি। এধারেও আর সবজিটাও কিন্তু খুব করে রান্না হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন বেশি করে ধনের পাতায় সবজির উপর দিয়ে দিচ্ছি যাতে গন্ধটা একটু ভালো আসে।
ধনের পাতাটা যে একটু মথিয়ে যাবে তখন আর একটু ম্যাজিক মশলা দিয়ে দিতে হবে। ম্যাজিক মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ওইটিও ডিমের ভিতর ঢেলে রাখিয়ে দিল। এখন আবার কড়াইতে একটু তেল দিয়ে দেওয়া হলো। এই তেলের ভিতরে একটু পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। পেঁয়াজের ভিতরে আবার একটু কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো। এই পেঁয়াজ কাঁচামরিচ দুটো একসাথে ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এখন আবার এর ভিতরে একটু ম্যাজিক মশলা দিয়ে দিল। এবার মশলা দেওয়ার পরে আপনার ওই যে লুডুসটুক দিয়ে দিল। লুডুসটুক দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া দিতে হবে যাতে সব মশলাটুক নুডলসে ভালো করে মিশে যায়। এদিকে ওই যে সেই সবজি আর ডিমগুলো আছে ওইগুলো নুডলসের ভিতরে ঢেলে দেওয়া হলো। আবার ভালো করে এগুলো মিশাতে হবে যাতে নুডলসের সারা জায়গায় এগুলো মাখিয়ে যায়। আর একটু সয়া সস দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নামাই ফেলা হলো। দেখেন নুডলসটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খাইতেও খুব মজা হয়েছে। এই যে ধনের পাতা কুচিটা একটু ছড়িয়ে দেওয়া হলো। এদিকে মা করছে কি, তোদের নাস্তার সাথ সাথ আর একটা খাবারও বানা, নইলে রাত্রের খাবার বানাতে হবে না। এদিকে মারজি কিন্তু ওই যে সেই সবগুলো তেলে ভাজি ফেলাচ্ছে, তেলে আস্তে আস্তে করে ও ভালো করে লাল লাল করে ভেজে উঠে ফেলাইছে। এখন আমি আবার করতেছি কি, ওই যে রাত্রে যে খাবারটা বানাবে তা মা করছে গুঁড়ো মাছ দিয়ে একটু চচ্চড়ি আর সেই জন্যে আলুরি ভালোভাবে কুচোইয়ে কুচি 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 করে আলু কুচোবেন, বুঝছেন? আলু কুচোনোর পরে তারপরে ওই পাঁচ মিশালি মাছটা এর ভিতর দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে তারপরে নুন হলুদ তারপরে জিরা রসুন এইগুলো দিয়ে ভালো করে মাখাবেন। জিরা রসুন কিন্তু আস্ত না, বাটা। এই বাটাটা দিয়ে ভালো করে মাখাইয়ে ধুয়ে দেবেন। ধুয়ে দিলে অনেকক্ষণ আপনার দশ থেকে পাঁচ মিনিট মাখাইলে না মশলাটা ওর ভিতর ভালো করে ঢোকে, তাতে খাইতেও খুব মজা লাগে। আপনার আবার করতে পারেন ওল্লা এ কত মরিচ দেয়, আসলে আমাকে ঘরে না মেলা জাল খায়, এই গাছুন জালে আগে কয় কি যে জাল হয় নেই, বেশি হয়ে মরিচ দিয়ে খা জাল, তারপরেও নাকি আগে জাল হয় না, কন কিরমটা লাগে। ও আর একটা কথা, এই মাখানোটার ভিতরে না একটু সয়াবিন তেল দিয়ে দেবেন। সয়াবিন তেলটা দিয়ে ভালো করে মাখাই টাখাই ধুয়ে দেবেন, তাহলে কিন্তু আরও মজা লাগবে। আসলে আমাদের ঘরে এই চচ্চড়িটা খুব মজারই হয়। আরও যদি হয় সেটা নদীর মাছ, তাহলে তো আর কোনো কথাই নাই। আমাকে ঘরে কিন্তু নদীর মাছটা বেশি আনা হয়। আমার আব্বু আবার ওই যে কুশলির বাওর আছে, ওই বাওরের কাছের থেকে মাছ নিয়ে আসে, সেটা হচ্ছে নদীর মাছ। আসলে কি গ্রামে শীতকাল আসলে না ভালো সবজি পাওয়া যায়, আপনার ক্ষেতের সবজি, এতে কোনো ভেজাল নাই। এখানের কৃষকেরা এই সবজিগুলো ফলায়, আর এইখান যদি জমিতে নগদ নগদ কিনে এনে খাওয়া হয় না, মজাটাও ভালো হয়। আর এই যে বাজারঘাটে গেলি দেখি যে ফরমালিন মিশে, কত কিছু যে তার ভিতর দেয়, ওষুধ গুলাই পানির ভিতরে শেষে স্প্রে করে শাকের উপরে তরকারির উপরে, এইগুলো খাইয়েই তো জনগণ মরার হতে।
এদিকেও তেজপাতা দিয়ে চচ্চড়ি করতেছে কর। এই রেসিপিটা আপনাকে অন্য একদিন দেখাবানি, এটি সংক্ষেপে করলাম। আজকে আমার বোনের যে চপটা নুডলসটা রান্না হয়েছে না, খুব সুন্দর হয়েছে, খাইতেও খুব মজা লাগছে। পোলা পানে সব খাইছে, আমরাও খাইলাম, খাইতে টাইতে খুব ভালো লাগলো। আজকে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালাম।